আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুইটা ডিজাইনের ড্রেস দেখাবো উইন্টার ফ্রেন্ডলি ফ্যাব্রিক্সের মধ্যে,
আর প্রাইস থাকবে হচ্ছে আপু একদম ইতিহাসের সব থেকে কম দাম, মাত্র 750 টাকা টু পিস সেট।
রেকর্ড করা। আর এটা থাই জর্জেট ফ্যাব্রিক্স, উইন্টারে খুবই কমফোর্টেবল।
এক জি একদম সফট কিন্তু আপু, এটা জর্জেটটা কিন্তু একদম সফট, প্রত্যেকটার সাথে পকেট আছে।
এটা কর্সেট থাকবে, হ্যাঁ। আর এটা কিন্তু কামিজ না, এটা কিন্তু মানে কুর্তি স্টাইলের সাইড থেকে বা টপ স্টাইলের সাইড থেকে হালকা ফাড়া, লং টপ স্টাইলে
জি একটু ফাড়া আছে, জি আবার সাথে পকেট আছে। তিনটা বাটন হচ্ছে, এটা শো বাটন, আর উপরের বাটনটা ওপেন করতে পারবেন।
ওপেন করা যাবে হাই নেকের মধ্যে।
আর আমাদের সেলাই ফিনিশিং নিয়ে কোনো কনফিউশন নেই, একদম ম্যাচিং কাপড়ের সুতা দিয়ে সেলাই করা, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন আপু।
অর্ডার করবেন। আচ্ছা,
বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকবে। আর কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর আপু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
কালারগুলো দেখাচ্ছি। এটা টরি ব্লু কালার,
মাত্র 750 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিতেছি।
অনলি 750 টাকায় এত সুন্দর কালেকশন, 750-এ।
জি পাশাপাশি যে কোনো 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, যে কোনো 6 পিসে 300 টাকা ডিসকাউন্ট, পুরো Bangladesh full cash on home delivery, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলবেন, খুলে দামের সাথে কোয়ালিটির মিল না পেলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 750 টাকা, একদম মানে স্টক ক্লিয়ারেন্স সেল আপু, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ এই প্রাইস।
সেল পাচ্ছেন।
এগুলা কিন্তু আমরা 1000 করেও সেল করি, কিন্তু এখন দিয়ে দিচ্ছি উইন্টার উপলক্ষে একদম ধামাকা অফার, মাত্র 750 টাকা করে।
এটার যা কোয়ালিটি, শুধু টপসটি আপনাদের কিনতে হবে 700-800 টাকা দিয়ে,
জি আপু, আর আমরা দিতেছি পাজামাটা দেখেন, পাজামাটা কিন্তু কোমর আপ টু সাইড পর্যন্ত পড়তে পারবেন।
ফ্রি সাইজ প্লাজো স্টাইলে, এবং এটা হিজাবি আপুদের অনেক বেশি পছন্দ হবে, ঠিক আছে,
জি হ্যাঁ, একদম র্যান্ডম ইউজ করবেন। মোট কথা 750 টাকা এটা কিনে আপনি খুশি হয়ে যাবেন।
খুশি হয়ে যাবেন।
এই যে আরেকটা নিয়ে আসছি মাত্র 600 টাকা আপু, একদম অরিজিনাল অ্যালেক জর্জেটের ফুল স্টিচের মধ্যে পকেট আছে।
আরেকটা বাবল গাম
একটা বোরখা গাউন নিয়ে আসছি আপনাদের জন্য 50 ইঞ্চি লং এ ফুল হাতা, যে মাত্র 600 টাকা, একদম লস প্রাইসে নিয়ে আসছি আপু।
বস, শোল্ডারে কুচি, হাতা ফুলাতা, 600,
পাঁচটা কালারে আসছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করে দিবেন।
600 টাকা,
জি আপু, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাত্র 600 টাকা, 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের 300 টাকার ধামাকা ডিসকাউন্ট।
মাত্র 600 টাকা।
জি all over Bangladesh full cash on home delivery, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না আপু।
ওকে, মাত্র 600 টাকা। সো নিতে চলে আসতে হবে কিন্তু অক্সিজেনে, যেটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের নিচতলায়। শপ নাম্বার হচ্ছে 37, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।